এবারের কবিতা, না না কবিতা নয়, গদ্য কবিতা, শাঁখের করাত। ভোরবেলা স্ত্রীকে জাগিয়ে স্বামী জিজ্ঞেস করল, হ্যাঁ গো, তুমি কি আমার সাথে যোগব্যায়াম করবে? স্ত্রী, ও তুমি আমাকে খুব মোটা ভাবো তাই না? স্বামী, না না, হ্যাঁ ব্যায়াম করা তো শরীরের জন্য ভালো। স্ত্রী, ও তাহলে আমার শরীর বুঝি খুব খারাপ? স্বামী, না না, আচ্ছা আচ্ছা আচ্ছা, তুমি যখন উঠতে চাও না তবে থাক। স্ত্রী, ও তুমি এবার বলছো আমি কুঁড়ে। স্বামী, ও হো, তুমি আমায় বুঝতে পারছো না। স্ত্রী, ও আমি তো অবুঝ। স্বামী, আমি তা বলিনি। স্ত্রী, তাহলে কি আমি মিথ্যুক? স্বামী, সাত সকালে ঝগড়া করো না প্লিজ। স্ত্রী, হ্যাঁ আমি তো ঝগড়ুটে, সকাল থেকে ঝগড়া করি। স্বামী, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, তাহলে আমি যাব না যোগব্যায়াম করতে। স্ত্রী, দেখেছ ইচ্ছে নেই তোমার, তোমার ইচ্ছে নেই আর আমার উপর দোষ চাপাচ্ছ সেই দিকে। স্বামী, ঠিক আছে বাবা, ঘুমাও তুমি, আমি একাই চললাম। স্ত্রী, তুমি তো সবসময় একা একাই ঘুরো আর ফুর্তি করো। স্বামী, উফ থাক থাক থাক, এবার আমার শরীর খারাপ লাগছে। স্ত্রী, দেখেছ কি স্বার্থপর তুমি, খালি নিজের কথা চিন্তা করো, আমার শরীর স্বাস্থ্যের কথা কখনো ভাবো? স্বামী বেচারা আজ তিন দিন বসে বসে ভাবছে কোথায় কি ভুল বললাম। এভাবে বসে আছে দেখে স্ত্রী স্বামীকে জিজ্ঞেস করে, স্ত্রী, তিন দিন ধরে দেখছি ঝিম মেরে আছো, বলি কাকে নিয়ে চিন্তা করছো, কার রং ধরেছে মনে? হুম, এই হলো বিবাহিত পুরুষদের শাঁখের করাতের দশা। হ্যাঁ, আমি আর ব্যতিক্রম হলাম কি করে?